Golam Maula Rony, একটা প্রবাদ আছে যে অতি ঘরণী ঘর পায় না। রাজনীতিতে আপনি আসলে অতি ঘরণীর মতোই অবস্থা মনে করেন কিনা নিজেকে?
না, not at all like that. আমি আমার রাজনীতি যেদিন থেকে শুরু হয়েছে সব জায়গাতেই গুরুত্বপূর্ণ অবস্থানে ছিলাম, এখনো গুরুত্বপূর্ণ অবস্থানে আছি। আওয়ামী লীগেও ছিলাম, বিএনপিতেও আছি। আর আমার এই গুরুত্বটা বোঝার জন্য যতটুকু ঘিলু দরকার, এতটুকু ঘিলু না থাকা পর্যন্ত আমাকে মনে হবে যে আমি একজন ব্যর্থ মানুষ।
যে দেশের মানুষের জন্য রাজনীতি করেন, যে দেশের মানুষের উপকার করতে চান, সেই দেশের মানুষের ঘিলু নিয়ে প্রশ্ন তুললেন কেন?
না, এখানে মূল ব্যাপার হলো আমি যেহেতু মানুষের সঙ্গেই আছি, আপনার সঙ্গে সবার সঙ্গে আছি, আপনি যেমন আমাকে নিয়ে প্রশ্ন করতে পারেন, আপনাকে নিয়ে তো আমার প্রশ্ন করার অধিকার রয়েছে। একজন মানুষ, আপনি নিজে বললেন যে সে লেখাপড়া করে, সে রাজনীতি করে, সে ভালো লেখে, সে ভালো বলে। তো সঙ্গত কারণেই এতগুলো প্রশংসা করার পর সেই মানুষটি তার যে অবস্থানটা একটা দলে থাকবে কোন অবস্থানে, আপনি ধরে নিতে হবে সে ওয়েল কনসার্ন।
আমরা আপনাকে দেখেছি যে আপনি গত ইলেকশনে হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন এবং আপনি ধানের শীষ প্রতীকে ইলেকশন করলেন এবং আপনি হেরে গেলেন। এবার ইলেকশনও আসছে, আপনার এই সিদ্ধান্ত এবার ম্যাচিউর কতটুকু হয়েছে, কিংবা আপনি কি ইলেকশন করবেন কি করবেন না? আপনার
দু হাজার আঠারো সনে আমি আর যে বিএনপিতে নির্বাচন করাটা, এটা ছিল one of the best decision. এর কারণ হলো জীবনে সব সময় সব ফলাফল আপনার পক্ষে আসে না, সব বিষয়ে আপনি বিজয়ী হবেন এর মতো নির্বুদ্ধিতা আর হতে পারে না। পুরুষের পৌরুষ হলো সে চ্যালেঞ্জ গ্রহণ করে।
আপনি পুরুষত্ব দেখাতে ইলেকশন করেছেন না রাজনীতিতে জিতার জন্য ইলেকশন করেছেন?
আমার না, আমাকে যেটা মনে হয়েছে যে আমি যে দলটি করি, যে দলের প্রতি আমার কন্ট্রিবিউশন ছিল, সেই দলে আমার যে মূল্যায়ন থাকা দরকার ছিল, সেই মূল্যায়নের জায়গাটা আমি অবমূল্যায়িত হয়েছি। তা আমি যে এত সস্তা নই, আমি যে অবমূল্যায়িত হওয়ার পাত্র নই, ওইটি আমার যারা কর্তা ব্যক্তি ছিলেন তাদেরকে আমার দেখানো দরকার ছিল এবং সেটা আমি দেখাতে পেরেছি। ফলে যেদিন আমি বিএনপির মনোনয়ন পেয়েছি এবং যেদিন নির্বাচনে গিয়েছি, ওই দিন আমার মতো এরকম হাজার হাজার আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী বঞ্চিত ছিল, তারা সবাই মনে করেছে যে আমি তাদের মধ্যে কিংবদন্তি পুরুষ। আমি যদি জয়ী হতাম, বিএনপি যদি ক্ষমতায় আসতো, যে তিনশো জন সংসদ সদস্য প্রার্থী ছিলেন, তাদের সবার জীবনে যে দুর্ভোগ গেছে, দুর্দশা গেছে, তারা যেভাবে পরাজিত হয়েছে তার চেয়ে তুলনামূলকভাবে সুবিধাজনক অবস্থানে আমি ছিলাম এবং ভালো অবস্থানে ছিলাম। এবং এখনো পর্যন্ত বিএনপির যে কোনো নেতাকর্মীর চাইতে আমি এখন ভালো আছি এবং আওয়ামী লীগের যে কোনো মন্ত্রী এমপির চাইতেও এই সামাজিকভাবে গ্রহণযোগ্যতার ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, আর্থিক সচ্ছলতার ক্ষেত্রে, সততা ন্যায়পরায়ণতার ক্ষেত্রে, সাহসের ক্ষেত্রে আমি অনেক অনেক ভালো অবস্থানে আছি।
মাননীয় প্রধানমন্ত্রী সংসদে বলেছেন আমেরিকা যে কারো ক্ষমতা যে কোনো সময় পাল্টাতে পারে, উল্টাতে পারে। হঠাৎ উনি একথা কেন বললেন? আমেরিকার বিষয়টা এত বড়ভাবে কেন আসলেন? আপনার মূল্যায়ন কি?
না, প্রথমত প্রধানমন্ত্রী আমেরিকার প্রশংসা করার পাত্রী নন। উনি যে অবস্থানে রয়েছেন, আমেরিকাকে গালি দেওয়া, আমেরিকার নেগেটিভ কথাবার্তা বলা এবং আমেরিকা যে বাংলাদেশের ব্যাপারে কিছুই করতে পারে না, এই কথাগুলো সচরাচর উনি বলবেন, এটি হলো স্বাভাবিক। তো যখন সেটা থেকে বের হয়ে তিনি এই কথাগুলো বলেছেন, আমার কাছে মনে হচ্ছে যে প্রকৃতির অপার লীলায় তার মুখ দিয়ে এই কথাগুলো বের হয়ে গিয়েছে। যেহেতু তিনি আমার সাবেক নেত্রী, সম্মানিত, বয় বয়সে প্রবীণ, বঙ্গবন্ধু কন্যা, আমি তার সম্পর্কে এর চেয়ে আর বেশি কথা বলতে পারবো না। রিয়ালিটিটা উনি যেটা বলেছেন সেটা হলো রিয়ালিটি। সেই রিয়ালিটিটা আসলে এই সময়টিতে আওয়ামী লীগের এখন যে সময়টি, এটি অত্যন্ত সেন্সিটিভ একটা সময়। এই সেন্সিটিভ সময়টিতে প্রতিটি শব্দ চয়ন, প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটা চোখের চাহনি থেকে শুরু করে এমনকি ঠোঁটের যে নাড়াচাড়া, এটিও ওয়েল পলিশড হতে হবে।
ডায়রিয়ার ফলে আমাদের শরীর থেকে যেমন পানি ও লবণ বেরিয়ে যায়, প্রতিদিন পরিশ্রমে বা অতিরিক্ত গরমে সেই একই ঘাটতি দেখা দেয়। এসএমসির ওরসালাইন এন নিমিষেই সেই ঘাটতি পূরণ করে।
এত সুশক্ত অবস্থানে অবস্থান করছে গত অনেক বছর ধরে এবং ইলেকশনে জয়লাভ করে বারবার সরকার ক্ষমতায় আসছে। এই বছর এই সময় আপনি কেন বলছেন এই সময়টা সেন্সিটিভ?
এ সময়টা সেন্সিটিভ হলো মানে বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, একটা বিখ্যাত আমাদের প্রবাদ রয়েছে। অর্থাৎ দু হাজার নয় সনে যে নির্বাচনটি হয়েছে, সেই নির্বাচনের যে কলাকৌশল, এটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও জানতেন না, অথচ তিনি সেটা সুবিধাভোগী। দু হাজার চোদ্দ সনে একটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচন এমন হবে, নির্বাচনের ফলাফল এমন হবে, আর সেই ফলাফল এতটা প্রলম্বিত হয়ে পূর্ণ মেয়াদে তাকে আঠারো সন পর্যন্ত টেনে নেবে। উনি দু হাজার পনেরো